সাদা ভারত আইনজীবী সমিতির সভাপতি বিকাশ রঞ্জন ভট্টাচার্য সহ অন্যান্য আইনজীবীদের উপর আক্রমণের প্রতিবাদে প্রতিবাদ কর্মসূচি বালুরঘাটে এদিন দুপুরে দক্ষিণ দিনাজপুর বালুরঘাট জেলা আদালতের গেটে সারা ভারত আইনজীবী সমিতির পক্ষ থেকে প্রতিবাদ কর্মসূচি পালন করা হয় সারা ভারত আইনজীবী সমিতির কেন্দ্রীয় কার্যকরী কমিটির সদস্য শিবত চ্যাটার্জি জানান গত শুক্রবার সারা ভারত আইনজীবী সমিতির সভাপতি বিকাশ রঞ্জন ভট্টাচার্য সহ অন্যান্য আইনজীবীদের উপর আক্রমণের ঘটনা ঘটে ঘটনার প্রতিবাদে এদিন অন্যান্য আদালতের পাশাপাশি বালুরঘাট সমিতির সদস্যরা কালা দিবস পালন করে প্রতিবাদ কর্মসূচিতে অংশ নেন কি আজকে গত শুক্রবার কলকাতা হাইকোর্টে একটা নজিরবিহীন ঘটনা ঘটেছে আপনারা সবাই জানেন বিক্রম ব্যানার্জী স্বামী এবং পরবর্তীকালে অল ইন্ডিয়া সর্বভারতীয় সভাপতি কমরেড বিকাশ রঞ্জন ভট্টাচার্য বিশিষ্ট আইনজীবী তার উপর চড়াও হয়ে হামলা করেছে একদল দুষ্কৃতী আদালতে খাওয়াল জবাব করা এবং ন্যায় প্রতিষ্ঠা করার লড়াই করা আইনজীবীদের এটা একটি সাংবিধানিক অধিকার এই অধিকার এর উপর কোন রকমের হস্তক্ষেপ আমরা মানছি না মানব না সার মর্যাদা আমরা আজকে সর্বত্র কালা দিবস পালন করছি তারা এটাও শুনেছেন যে বিচারপতি বসু বিশ্বজিৎ বসু তার ছবিকে পায়ে মারিয়ে সেদিন অবমাননা করা হয়েছে আদালতে আইনজীবীরা তাদের মক্কেলের সাথে মামলা করে কিন্তু কোনো পক্ষে কোনো পক্ষের তাতে অসন্তুষ্ট হতে পারেন তাতে ব্যবস্থার মধ্যেই তার প্রক্রিয়া রয়েছে কিন্তু এইরকমভাবে আইনজীবীদের উপর যে হামলা হয়েছে আমরা তাকে ধিকার জানাই পাশাপাশি এই রাজ্যের নিয়োগ প্রক্রিয়া শিক্ষক নিয়োগ তার যে দুর্নীতি পাহাড় প্রমাণ দুর্নীতি তার বিরুদ্ধে যারা চাকরি প্রার্থী তাদের হয়ে আইনজীবীরা লড়াই করেছিলেন সেই লড়াই সুপ্রিম কোর্ট পর্যন্ত গড়িয়েছে এবং তাতে সুপ্রিম কোর্ট নির্দিষ্ট তার ভার্ডিস দিয়েছে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে ন্যায় বিচারের স্বার্থে যে লড়াই দুর্নীতির বিরুদ্ধে যে লড়াই সেই লড়াই আমরা চালিয়ে যাব এবং সমস্ত রকমের রাজনৈতিক হস্তক্ষেপের আমরা তীব্র নিন্দা করছি ধিকার জানাচ্ছি বিচার ব্যবস্থার মর্যাদা রক্ষার্থে অল ইন্ডিয়া লয়ার্স ইউনিয়ন সর্বত্র সরবরাহ